আমরা কি চোর, ডাকাত, গুন্ডা? আমার শান্তিপূর্ণভাবে দাবি দাবা নিয়ে আমরা এসেছিলাম মাননীয়র কাছে। আজকে আমাদের এত মানে কি দাবি দাবা তো কিছু দিলই না, ব্যারিকেডের পর ব্যারিকেড ঘেরানো হয়েছে। আমরা কোনো চোর নেই, ডাকাত নেই, আমরা কোনো হাঙ্গামা করতে আসিনি, আমরা শান্তিপূর্ণভাবে আমরা বসতে এসেছিলাম। মাননীয় বলেছিল 21 তারিখে আমাদের ডেট দিয়েছিল, আজকে বসার ডেট দিয়েছিল বলে আমরা এসেছিলাম।
কত দূর দূরান্ত থেকে এসছে, এমনকি এই যে গর্ভবতী মহিলা বা ছোট শিশুর যে পরিষেবা দিতে পারছি না, আমাদের কিন্তু বিশাল কষ্ট হচ্ছে। সেটা কি
আমি একজন আশা কর্মীর সঙ্গে কথা বলছিলাম, উনি বললেন যে আমি কর্মবিরতি থাকাকালীন আমি পারছি না ওনার কষ্ট দেখে, আমি তাও ওখানে কাজ করেছি, কিন্তু আমি সই করিনি।
এখনো করছি, এখনো করে যাচ্ছি, এখনো।
আমার বাড়িতে একটা ডর্সের পেশেন্ট আছে, কান্নাকাটি করছে, ওর মানে ছেলেও এসছে, বউ এসছে, প্লাস ওর হাজব্যান্ডও এসছে। এসে বলছে দিদি কি ব্যাপার, আপনাদেরকে বহুদিন ধরে ফিল্ডে দেখছি না, প্রতিদিন আপনি আসেন আর এখন দেখছি না দিদি। মানে প্রতিটি মানে ফিল্ডের মানুষ, পাবলিক মানে অসুস্থ হয়ে পড়েছে, আমার ডর্স হয়ে গেছে, টিবি হয়ে গেছে, কিন্তু আমি কোথাও পরিষেবা পাচ্ছি না, কার কাছে দাঁড়াবো, আপনারা যাচ্ছেন না ফিল্ডে। সেই কথা বলে কান্নাকাটি আমার দরজায় এসে ধাক্কা দিচ্ছে। তখন আমি বললাম, তখন আমি মনের দিকে আমি ওগুলো মানে বললাম আমি কর্মবিরতিতে আছি, তবু আমি ওকে ডিসিশন দিলাম, তুমি দাদা চলে যান আমাদের এনএম দিদির কাছে, আমাদের দিদির কাছে যান, ওখানে গিয়ে আপনি মেডিসিন।
আজকে এই সরকারের সন্তান নেই বলে এই সরকার আমাদের কথা বোঝে না। ওই পুলিশ কর্মীরা বাচ্চাদের আমরা পরিষেবা দিই, প্রত্যেকের বাড়িতে বাড়িতে আমরা যাই, তাও ওরা যে সুস্থ সন্তানের জন্ম দিয়েছে তাও আমাদের জন্য, ওরা যে সুস্থ সন্তানের জন্ম দিয়েছে সেটাও আমাদের জন্য।
আর আজকে আমাদের জেলে ভর্তি করা হচ্ছে।
আজকে এই রাজ্যের পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে আটকাচ্ছে।
হ্যাঁ, ওরা প্রশাসনের চামচে, ওরা প্রশাসনের মানে কি বলবো উঠি পড়ে একদম দুশ্চরিত্র।
আমি যখন অন্যদের সঙ্গে কথা বলছিলাম, ওরা বলছিল আমাদের কর্মবিরতি থাকলেও আমরাও তো মা, আমরা দেখতে পাচ্ছি না ওনাদের কষ্টটা, আমরা কর্মবিরতি হলেও আমরা যাচ্ছি মাঝে মাঝে কাজ করতে। কিন্তু আমি বলছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী ও মহিলা, তিনি আপনাদের কষ্টটা বুঝবেন না।
উনি তো মা নন, উনি শুধুমাত্র মুখ্যমন্ত্রী, উনি মা হননি। আদৌ কিভাবে মা হয়েছেন উনি? ওই জন্য যারা মা তারা বুঝতে পারতেন, মা হলে তবে তো বুঝতাম। উনি তো মা নন, আমরা মা। এইসব পুলিশ কর্মীরা যারা যারা মা আছেন তারা বুঝতে পারবেন।
পুলিশ কর্মীরা আমাদের আটকাচ্ছে, ওদের মা বাচ্চার পরিষেবা আমরা দিয়েছি, ওরা সুস্থ বাচ্চার জন্য, একমাত্র আমাদের জন্যই।
ওনারা মাইকে কি প্রচার করছেন? তাহলে ওনারাই তো উচ্ছৃঙ্খলটা ওনারাই সৃষ্টি করেছেন, আমরা তো উচ্ছৃঙ্খল সৃষ্টি করিনি। আমাদেরকে সচিব নারায়ণ উনি আমাদেরকে কথা দিয়েছেন 21শে জানুয়ারি।
নিজেরা নিজেরা চলে আসেনি, ওনারা স্বাস্থ্য সচিব মেন নারায়ণ স্বরূপ নিগম, উনি আমাদের আজকে আসার কথা বলেছিলেন, তাই আসা হয়েছে। তো কথা দিয়ে উনি কথা রাখলেন না। এটা আবার পুলিশ দিয়ে বিভিন্ন জায়গায় আমাদের আটকাচ্ছে, বাস আটকাচ্ছে এখনো পর্যন্ত, শিয়ালদা, হাওড়া, ধুলোট।
ধর্মতলা, যে কোনো যে সব জায়গায় আমাদের আটকাচ্ছে।
তাহলে উচ্ছৃঙ্খলটা কে তৈরি করেছে?
ইউনিফর্ম দেখলেই আটকে দিচ্ছে, হ্যারাস করছে।
আমরা কি বলেছি? যারা দাঁড়িয়ে আছেন তারাই আমাদের কাছে পরিষেবা নেয়, তারাই পরিষেবা নিয়ে।
আমি এক পুলিশ কর্মীকে বললাম, আমরা দেশগ্রাম থেকে এসেছি, আমাদের ক্রসিং পেরোতে জানে না, ক্রসিং এ কি সিগন্যাল তারা বোঝে না। তারা যদি এরকম পারাপার হয়ে আপনারা এরকম মাঝ রাস্তায় ছেড়ে দিচ্ছেন, যদি কিছু হয় একটা অন্তত বয়ান দিন, ভিডিওতে বয়ান দিন যে আমরা এর জন্য দায়ী। বলছে আপনার কাছে আমি বাধ্য নয়, পুলিশ বলেছে।
মানে নাগরিক পরিষেবা দিতে পুলিশ এখন বাধ্য নয়,
পুলিশ বাধ্য নয়, এরকম ভাষায় বললেন, বলছে আমি বাধ্য নয়।
ওনারা নাগরিক পরিষেবা দেবেন না, ওনারা কি করে মানে নিজে বাঁচবে সেই চেষ্টা করছে।
বলছে আপনারা নিজেদের দায়িত্বে এসেছেন, নিজেরা বাঁচুন।
এতগুলো মেয়েকে নিয়ে ওনারাই ছিনিমিনি করছে। ওনারা বলছে উচ্ছৃঙ্খল করছেন কেন? ওনারাই তো উচ্ছৃঙ্খল সৃষ্টি করেছেন।
তো ওনারা কথা দিলেন কেন?
ওনাদের বউ বাচ্চারা আমাদের কাছ থেকে পরিষেবা নেয়, ওনাদের বাচ্চা পোলিও খেয়ে আমরাই দু ফোঁটা পোলিও দিয়ে ওনাদের বাচ্চাদেরকে বাঁচিয়েছি।
আমাদের বক্তব্য, উনি মিথ্যা আশ্বাস দিলেন কেন?
12 সপ্তাহের মধ্যে যে নাম নথিভুক্ত করানো হয় সেটাও আমাদের জন্য হয়, ওই পুলিশের বইয়ের যে তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয় সেটাও আমাদের জন্য হয়।
বাচ্চার ভ্যাকসিনও আমাদের জন্য হয়,
লেডিস দাঁড়িয়ে আছে, ওনাদের বাচ্চা
প্রত্যেকটা ইমিউনাইজেশন আমাদের জন্য হয়। দিদি, আমরা যে ফিল্ডে গিয়ে মাদেরকে বলি আপনারা পুষ্টিকর খাবার খাবেন, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরা তো পাচ্ছি না।
মাছ খাবেন, মাংস খাবেন, ডিম খাবেন, শাকসবজি খাবেন, ঠিক আছে দিদি, সেই খাবার তো আমরা পাই না। আমরা তো 4 মাসের মাইনে আমাদের বন্ধ আছে দিদি, সে আমাদের কাছে তো টাকা নেই, আমরা তো পুষ্টিকর খাওয়া পাই না দিদি। তাহলে আমরা ফিল্ডের মানুষকে কিরকম বুঝাবো বলেন দিদি?
ওনাদের পেটে খাবার দেবো না, হ্যাঁ ওনাদের পেটে খাবার দেবো না, দেখি ওনারা কত সময় পরিষেবা দিতে পারে।
আমরা তো সেই পুষ্টি আমাদের শরীরে হয় না, তাহলে আমরা ফিল্ডে কিরকম কাজ করব?
দেখে নেবো বাপ বেটি আর বাপ বেটা।
কাজ করতে গেলে তো পুষ্টির দরকার হয়, ঠিক আছে দিদি?
কাজ করবো না, কর্মবিরতি চলবে যতক্ষণ না মায়না না বাড়বে, কর্মবিরতি।
ওনারা তো সবাই, আমি বলতে চাইছি এই যে এত পুলিশ দিয়ে
আর দিদি, আমাদের 23শে ডিসেম্বর থেকে কর্মবিরতি লাগাতার চলছে। আমাদের দাবি না না
80,000 আশা কর্মী, আমরা সবাই জেলে যাব, দেখি কত জেল রয়েছে। আমরা 80,000।
এই যে ব্যারিকেডটা দিতে যে খরচাটা হয়েছে সেই খরচায় একটা আশা কর্মীর উৎসাহ ভাতা হতো, সেই খরচাটা নষ্ট করেছে এই মমতার সরকার।